সম মঙ্গল বুধ আর এখনকার কলেজে পড়ার মেয়েগুলো এত বড় বড়। কি ছেলেরা বলো তো, এত বড় বড় কি? যা গরম পড়েছে, গাছ লাগাতে বললে কেউ গাছ লাগাবে না, কিন্তু গাছের পিছনে ঠিকই লাগাবে। ফুলশয্যা রাত আর ভোট দুটাই একই। ভেতরে আপনি কি করেছেন বাইরে কাউকে বলতে পারবেন না। কি ঠিক বললাম তো? মেয়েগুলো যতই ফর্সা হওয়া ক্রিম লাগাক না কেন, যতই ফর্সা হোক না কেন, এর আসল জিনিসটাই কিন্তু কালো থাকবে। আমি কিন্তু মনের কথা বলতেছি, তোমরা আবার খারাপ কিছু ভাবো না। কারণ ভাই, ফর্সা মেয়েগুলা না মনটা খুবই কালো থাকে, অনেক অহংকার থাকে, বুঝতে পারলে?
ইতিহাস সাক্ষী, ছেলেরা তো বিয়েই করতো না, শুধু আমরা মেয়েরা রাত্রে ঘুমাতে পারবো না বলেই ছেলেরা বিয়ে করে নেয়। কি ছেলেরা, ঠিক বললাম তো?
তোমরা আমায় অনেকে জিজ্ঞাসা করো যে আমি কি কাজ করি। আমি যে কাজ করি এতে স্যালারি কম, চোদন বেশি, এরই নাম গভর্নমেন্ট চাকরি। বুঝতে পারছো ভাই? লোকের এত কাজ করে দিয়ে শুধু চোদনই শুনতে হয়, বলে ভালো করে কাজ করো, ভালো করে। ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, ছেলে হয়ে জন্ম নিয়েছো, একটু তো ভাব থাকতেই হবে, তাই না? কারণ ছেলে মানুষ 40 টাকা দামি জাঙ্গিয়াতে 72 লাখ টাকা দামের জিনিস নিয়ে ঘোরাঘুরি করে। বলছি ভাই, রাস্তাঘাটে একটু সাবধানে চলিস, নইলে তোর 72 লাখ টাকা দামের জিনিস মেয়েরা কেড়ে নেবে।
মারে লো কাঁচা।
যেই সব মেয়েগুলা নিজের শরীর নাভি পেট দেখিয়ে ভিডিও বানায়, সেই সব মেয়েদেরকে একটা কথা বলছি, ওহে আমার সম্মানিত আপুরা, নিজের অঙ্গটাকে কখনো মানুষের সামনে বিলিয়ে দিও না, কারণ তোমার ওই শরীরের সৌন্দর্যের মোহর যখন কেটে যাবে তখন কেউ দিবে না সঙ্গ। একটা কথা মনে রাখবে, মুড়ি খাওয়ার পরে কিন্তু সেই মুড়ির প্যাকেটটা আর স্থান হয় ডাস্টবিনে। ওই যে কথায় আছে না, যখন তোমার মধু থাকবে সব ছেলেরাই তখন সাধু সাজবে, যখন তোমার ঝুলে যাবে তখন সব ছেলেরাই ভুলে যাবে। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। বিড়াল এখন বাঘ হয়েছে রাজনৈতিক ক্ষমতা পেয়ে ভাই। দেশের মানুষ অসন্তুষ্ট, শান্তি কোথাও নাই। শিক্ষিতরা এখন টোটো চালাচ্ছে, মূর্খরা চালাচ্ছে দেশ। আমাদের হাতে কিছুই করার নেই, দেশটা এখন এদের হাতেই শেষ।
ভিডিও বানাই বলে লোকে কত কিছু বলে, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। যে যাই বলুক না কেন আমাকে করতে হবে চেষ্টা। এতগুলো লোকের কথা হজম করেছি ভাই, দেখতে হবে না কেমন হয় শেষটা। কষ্ট করলে কেউ নষ্ট হয় না, পরিশ্রম দেয় না ফাঁকি। এক্ষুনি থেমে গেলে চলবে না ভাই, এখনো আমার আরো অনেকটা পথ বাকি। কাউকে অপমান করবেন না, সেই অপমানের ছোঁয়া লাগতে পারে আপনার গায়ে। তবে আমি কাউকে অভিশাপ দিচ্ছি না, মন থেকে করে আপনাদের জন্য দোয়া। আপনারা যে আমার ভিডিও দেখেন এটাই আমার জন্য অনেক। আপনাদের জন্য মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। পুরুষ তুমি টাকার মেশিন, ঘাম ঝরাবে রোজ, যতই কষ্টে থাকুক পুরুষ কেউ নেবে না খোঁজ। পুরুষ মানুষ হচ্ছে মোমবাতির মতো, সারা জীবন অন্যকে আলো দিতে দিতে নিজে হয়ে যাবে শেষ। কেউ জিজ্ঞাসা করলেই বলবে ভালোই আছি বেশ। পুরুষের জীবনটা হচ্ছে এরকম।
हर जीत भी हार दूं।
ছেলেরা, তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। আমার মনের ভিতরে 256 জিবি খালি আছে। শুধু চিকন না, মোটা ছেলেরাও আসতে পারো। লঙ্গির মতোই দেখতে, কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। নেতার মতোই ভাবসাব, কিন্তু পদবি নেই, নাম তার চামচা। আর আমরা সাধারণ মানুষ বসে বসে দেখি তাদের তামসা। লেখা নেই পড়া নেই সমাজের সর্দার, জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে বাটপার। বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে বড় খই, নেতার থেকে চামচা বড়, মানুষ বিচার পাইব কই? তো তোমরা যারা যারা আমার ভিডিওতে এসে বাজে বাজে কমেন্ট করো, বলো আমি নাকি ভালো না, তো তাদেরকে একটা কথাই বলি, দেখো আমি আমার মতো, আমি হতে চাই না অন্য কারো মতো, আমি আমার মতো, আমি হতে চাই না অন্য কারো মতো। আর তোমাদের মতো লোকেদের কথায় আমার বাল ছেঁড়া গেল, বুঝতে পারছো? আমি হচ্ছে এমন একটা মেয়ে, আমি কারো মতো না, ওই যে সামনে দেবো হাততালি আর পিছনে দেবো গালি, এইরকম স্বভাব আমার নয়, ঠিক আছে? আমি সবার সামনে উচিত কথা সবার মুখের সামনে বলি, এর জন্য তো লোকে আমাকে বলে আরে রোশনি তুমি ভালো না রে, বুঝতে পারছো? আমার কথা হচ্ছে দেখো, মুখের ভাষা খারাপ হলে কারোর চরিত্র খারাপ হয় না, ঠিক আছে? অনেক মানুষ আছে যে মিষ্টি কথার আড়ালে তার ভিতরে 10-12টা করে নাক নিয়ে ঘুরে, আমি এরকম না, ঠিক আছে? আমার কথা ভাই, আমার কথাগুলো যদি মাইন্ড লাগিয়ে বুঝতে পারো তাহলে ভালো, আর যদি বুঝতে না পারো, আর যার মন মানসিকতা যার যেরকম থাকবে সে সেরকমই এটা নিয়ে নেবে, ঠিক আছে? তো আমি সবাইকে, আমাকে যারা গালি দাও, ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, আমি মন থেকে তাদেরকে সবাইকে ভালোবাসি, ঠিক আছে? তবে মাঝে মাঝে সত্যি একটু খারাপ লাগে, বাট কি করব।
একটা ছেলের চেহারা নষ্ট হয় টেনশন করে, আর পাড়ার কিছু মেয়েরা বলে ছেলেটার চেহারা নষ্ট হয়েছে নেশা করে। ছেলেদের সিগারেট খাওয়া পোড়া ঠোঁট সব মেয়ের চোখে পড়ে, কিন্তু ছেলেটা রৌদ্রে পড়ে কাজ করে পুরো শরীর কালো হয়ে যায়, এটা কোনো মেয়ের চোখে পড়ে না। একটা ছেলেকে নষ্ট বলার কোনো মেয়ের অধিকার নেই, কারণ একটা ছেলে কষ্ট না পেলে কখনো নষ্ট হয় না। আর একটা ছেলে নষ্ট হওয়ার পিছনে কিছু বেইমানি নারীর হাত থাকে। একটা কথা মনে রেখো, ছেলেদেরকে সম্মান করতে শিখো, অবহেলা না। ওই তোমার আমার মরার পরে কিন্তু ছেলেরাই কাঁধে করে শেষ ঠিকানায় নিয়ে যাবে। আমি তো আমার তরফ থেকে ছেলেদেরকে জানাই স্যালুট। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে কখনো কোনোদিনও শেয়ার করিনি কোনো কথা আমার পার্সোনাল। আমি একটা কথা শেয়ার করছি, মানে এরকম দরজাল মহিলা কি করে হয়? দেখো, আমি মুরগি পুষছিলাম যে আমি মুরগির ডিম খাবো বলে। দেখো আমার এই মুরগিটাকে, মানে এর বাচ্চাটাকে দেখো কিভাবে মেরে দিয়েছে, দেখছো? মানে কিভাবে, মানে এতটা এই মহিলাটা এত খারাপ, এত খারাপ এই মহিলাটা, মানে মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে ভাই। এটা অমত পশু, এটা কি জানে এমন বলো? ডিম দিত ভাই, আমি ওরেও একটু দিয়ে দিতাম, খেয়ে মোটা হতো। এইরকম করে দেখো, দেখো আমার মুরগিটাকে এরকম করে মারছে। হ্যাঁ ভাই, এত বড় অসভ্য মহিলা, দরজাল মহিলা। আরে ওর ঘরের সামনে আসছিল ভাই, ঘরের সামনে আসছিল এই চড়াইটা, ঠিক আছে, একটু খাওয়ার জন্য দিয়ে দিত। দরজাল মহিলা, এইরকম মহিলার মানে আমি বুঝতে পারিনি, এত খারাপ মহিলা।